ভারতের একটা মিডিয়া রিপাবলিক বাংলা, এদের সাংবাদিকদের কথা শুনে আমার কাছে মনে হয় যারা স্বাস্থ্যগতভাবে দুর্বল, দুর্বল হৃদয়ের, তারা ওদের নিউজ দেখা মাত্রই স্ট্রোক করে মারা যেতে পারেন।
Yes!
আজকে বাংলাদেশে কি হয়েছে জানেন আপনারা? মানে এই ধরনের সাউন্ড এরা কথা বলে। দেখেন, আওয়ামী লীগ সবসময় এই সংখ্যালঘু বইলা, হ্যাঁ, এরপরে বিএনপি, জামাত অথবা অন্য যে কারো উপর দোষ চাপিয়ে তারা সবসময় একটা ভালো সাজার চেষ্টা করেছে। বর্তমান প্রেক্ষাপটে অনেক হিন্দুই মনে করেন, আমি এটা গতকাল একটা নিউজে কোথাও দেখেছি, টাইটেলে মানে অবস্থাটা, বিষয়টা এরকম যে আওয়ামী লীগের শাসনামলেই হিন্দুরা অথবা সংখ্যালঘু যেটা বলা হচ্ছে তারা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে। এখন আমার ভিডিও অথবা আমার এই চ্যানেল বা ফেসবুক পেজে যারা আছেন হিন্দু, আপনারা একদম নিরপেক্ষভাবে কমেন্ট করবেন। এই যে দেখেন, রিপাবলিক বাংলা যেভাবে কথা বলছে, বাংলাদেশকে নিয়ে নেগেটিভ নিউজ ছড়াচ্ছে, বাংলাদেশের মানুষ এটা বুঝতে পারছে, এটাই হচ্ছে সফলতা। তারা যে প্রপাগান্ডা ছড়াচ্ছে, কেন ছড়াচ্ছে, কার জন্য ছড়াচ্ছে, এটা মানুষজন বুঝে গেছে। আরেকটা বিষয়, আমি রিপাবলিক বাংলা নিয়ে সার্চ করলাম যে কি অবস্থা আসলে, দেখলাম যে ওই যে অর্ণব গোস্বামী না কি যেন যে নিউজ করছে, এখানে দুইজন লোক, ওরা যে ধরনের নিউজ করছে, এটা নিয়ে আমার একটু মানে মন চাইলো যে গুগল করি আসলে তাদেরকে নিয়ে মানুষজন আসলে কি বলছে। তাদের লোকরাই বলছে এটা হচ্ছে বিজেপির এগেনস্টে, না বিজেপির হয়ে প্রপাগান্ডা করছে কংগ্রেসের, অর্থাৎ রাহুল গান্ধীর যে দল কংগ্রেস, সেটার এগেনস্টে। মানে বুঝতেই পারছেন যে বিজেপি হয়ে প্রপাগান্ডা করা আর বাংলাদেশের শেখ হাসিনার হয়ে কথা বলা একই কথা। যেহেতু শেখ হাসিনাকে পতন করা হয়েছে, কেউ কেউ বলছে পদত্যাগ করেছে, তিনি নিজে বলছে পদত্যাগ করেছে, তার ছেলে সজীব ওয়াজেদ জয় তিনি বলছেন পদত্যাগ করে নাই। দেখেন, এক সাবেক প্রধানমন্ত্রী সে এক কথা বলছে, তার ছেলে আরেক কথা বলছে, মানে তাদের মধ্যে নাই মিল। তারা বাংলাদেশকে সুন্দর করে সাজাবে সেই স্বপ্ন দেখে, বাহ কি সুন্দর চমৎকার। এবং সেই যে পালিয়ে যায় দেশ থেকে, যে পালিয়ে যায় সেই মানে সেইটিকে আবার ইয়ে করতে হবে, মানে প্রপাগান্ডা হোক যেভাবে করে হোক তাকে ভালো করতে হবে। তারপর এখন লাস্ট যে ট্রাম্প কার্ড, সেটা হচ্ছে সংখ্যালঘু বইলা বাংলাদেশকে একটা অস্থিতিশীল করতে চায়। ডক্টর ইউনূস বলেছে, বাংলাদেশকে যদি অস্থিতিশীল করতে চাও বা বাংলাদেশ যদি অস্থিতিশীল থাকে, তাহলে ভারতও কিন্তু খুব একটা, ভারত এবং ভারতের যে সেভেন সিস্টার, তারাও কিন্তু খুব একটা সুবিধার মধ্যে থাকবে না। সো বিষয়গুলা ভারতীয়রা যত তাড়াতাড়ি বুঝবে ততই ভালো। বাংলাদেশ ভারতের প্রতিবেশী, ঠিক তেমনি এটাও মাথায় রাখতে হবে, ভারতের প্রতিবেশী বাংলাদেশ। সো প্রতিবেশী খারাপ থাকলে তো ভালো থাকা যায় না, তাই না? সো ভারতের এই বিষয়টাও মনে রাখতে হবে। রিপাবলিক বাংলায় দেখলাম, আর বাকি অন্য চ্যানেলগুলো তো খুব একটা ওইরকম কিছু দেখি নাই। দেশভক্ত একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবার আছেন, তিনি কিন্তু সত্যটা উন্মোচন করছেন। ধ্রুব রাধে, ঠিক আছে, সেও কিন্তু সত্যটা উন্মোচন করেছেন। তো এই বিষয়গুলো আসলে ভারতের মানুষজনও বুঝে, কিন্তু ওয়ার্স্ট জার্নালিজম ভারতের এই কয়েকটা চ্যানেল খুব ধ্বংস করে ফেলছে, যেমনটা বাংলাদেশের ৭১, হ্যাঁ, সময় টিভি ছিল। তো বুঝতে হবে, বাংলাদেশের মানুষ বুঝেছে, এটাই মনে করি আমি বাংলাদেশের একটা সফলতা।